আজ সোমবার কৌশিকী অমাবস্যা। কড়া নিরাপত্তায় সারা রাত খোলা তারাপীঠের মায়ের মন্দির। তন্ত্র সাধনার জন্য দেশ বিদেশের বহু সাধু সন্ততির ভিড়। আর তারা অঙ্গে কৌশিকী সাধনা। এক হাজার দুশো চুয়াত্তর বঙ্গাব্দে এই তিথি নক্ষত্রে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। তাই সাধু থেকে ভক্ত, পর্যটক থেকে ব্যবসায়ী ও সংসারী মানুষের ঢল তারাপীঠে। তাঁদের জন্যই আজ ভোর থেকে সারা রাত খোলা থাকবে মন্দির। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু আজ দোসরা সেপ্টেম্বর বাংলা ক্যালেন্ডার অনুসারে ষোলোই ভাদ্র ভোর পাঁচটা পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শুরু হয় পবিত্র এই তিথি। অমাবস্যা তিথি থাকবে আগামীকাল মঙ্গলবার ভোর ছটা উনত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। রাতেই খুলেছে মন্দিরের গর্ভগৃহ। ভোর তিনটে তারা মাকে গঙ্গাজল দিয়ে পূর্ণ স্নান করানো হয়। রাজবেশে মাকে সাজিয়ে মঙ্গল আরতি ও পুজো নিবেদন। এরপরেই ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের গর্ভগৃহের দ্বার। টানা পুজো শেষে দুপুর বারোটায় টানা পুজো শেষে দুপুর বারোটায় ভোগের জন্য কিছুক্ষণ মন্দির বন্ধ হবে। ভোগে থাকবে পুষ্পান্ন, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম তরকারি, বলি দেওয়া পাঁঠার মাংস, মাছের মাথা, পাঁচ রকম মিষ্টি ও পরমান্ন। তার আগে শীতল ভোগ দেওয়া হয়েছে। মায়ের এই রূপ দর্শন পরম সৌভাগ্যের। সোমবার যেহেতু সারা রাত অমাবস্যা, তাই ভক্তদের পুজোর জন্য মন্দির খোলা থাকবে। গভীর রাতে ফের মাকে নিশি পুজো ভোগ নিবেদন করা হবে। সেখানে মাকে খিচুড়ি, কারণবাড়ি, পাঁঠার মাংস, সঙ্গে আড়াই কেজি শোল মাছ পোড়া থাকবে। ভোর তিনটে মাকে এক ঘন্টা বিশ্রামের জন্য মন্দিরের দরজা বন্ধ। তারা মাকে সন্ধ্যায় সাজানো হবে কৌশিকী রূপে, ডাকের সাজ, ভক্তদের দেওয়া বিশেষ স্বর্ণালঙ্কার। দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠের মহাশ্মশানে তন্ত্র সাধনা করতে আসেন বহু তন্ত্র সাধক। মহাশ্মশানে জ্বলে ওঠে হাজারে হাজারে হোমকুণ্ড। মা তারা দর্শন পেতে এবং সাধনায় সিদ্ধিলাভ পাওয়ার আশায় তারাপীঠে এসে ভিড় জমান তন্ত্র সাধক থেকে সাধারণ পুণ্যার্থীরাও। শুধু রাশিয়া থেকে তারাপীঠে মা তারা দর্শনের জন্য ছুটে এসেছেন এক বিদেশিনী। তারাপীঠে শুধু ভারতীয়রা নন, বিদেশের মাটি থেকেও ভক্তবৃন্দ ছুটে আসছে দলে দলে। বামদেবের সিদ্ধিপীঠ তারাপীঠে মা তারার কাছে এমন এক ভক্তের খোঁজ মিলল তারাপীঠ মহাশ্মশানে, যিনি কিনা শুধু রাশিয়া থেকে ভারতের বীরভূমের মাটিতে এসেছেন মায়ের দর্শন করবেন বলে। তার নাম যোগী অন্নপূর্ণা নাথ। তারাপীঠে আসা পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে মা তারার মন্দিরে পুজো দিতে পারেন তার জন্য সব রকম ব্যবস্থা করছে বীরভূম জেলা পুলিশ এবং তারাপীঠ মন্দির কমিটি।
জীবাণুর খেলা শেষ নেই ভাইরাস, চকচকে ঝকঝকে ঘর বারো মাস, করে সাফ করে ক্লিন বারো মাস, প্রতিদিন ঘরে ঘরে আনবে শ্বাস। Quick plus, quick plus, quick plus.
M B কেমিক্যালসের quick plus virus আর ময়লার জং সাফ করে হরদম।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে জেট ফ্যাশন দিচ্ছে বাম্পার ধামাকা অফার। শারদীয়ার প্রাককালে বিপুল কালেকশনের সঙ্গে থাকছে আকর্ষণীয় offer. One piece, top ground, two piece, three piece pant set, Alia set, cotton Patiala set, cotton pant set. আমাদের ঠিকানা রামপুরহাট মহকুমা আদালতের সন্নিকটে জয়কালী মার্কেট, রামপুরহাট, দেশবন্ধু রোড, বীরভূম।